পাচ্ছেন খুব সুন্দর, এটা হচ্ছে ফার্সি প্যান্ট দিয়ে খুব চমৎকার এটা থ্রি পিস স্লিভসের পোর্শন, এটা হচ্ছে প্যানেলটা।
এটা হচ্ছে দেখাবো।
আর এটা টিনেজার সাইজ, প্রাইস
সবই কিন্তু ইন্টার
তিন হাজার পাঁচ হাজার পাঁচশো।
সেম পাঁচ হাজার। সম্পূর্ণ দেখেন কাজ করা, প্রচুর ঘের থাকবে। এটাও কিন্তু ফার্সি, এখানে টার্সেল, এটাও হচ্ছে ফ্রন্ট কাট কামিজের ভিতরে পাবেন।
মিরর করে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কাঘর থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে ফার্সি এবং হচ্ছে রেডি শাড়ি দেখাবো, ঠিক আছে? এগুলো সব হচ্ছে রেডি শাড়ি। আর এই দুইটা হচ্ছে টিনেজার সাইজের খুব সুন্দর কিছু থ্রি পিস।
তিন
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, শপ নং তিন বাই তিন, লেভেল তিন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, এটা হচ্ছে ফার্সি প্যান্ট দিয়ে খুব চমৎকার এটা থ্রি পিস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা মিরর এবং স্টোনের কাজ, ঠিক আছে?
জি
এটা হচ্ছে ব্যাক সাইডটা ছেটানো কাজ করা থাকবে। এটা খুব সুন্দর একটা ডিজাইন, কোমরে কিন্তু হচ্ছে ফিতা দেয়া আছে। এই হচ্ছে এটার কামিজটা ভিউয়ার্স, খুব সুন্দর। এটাও কিন্তু অল ওভার কাজ করা, একদম স্টোনের কাজ থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে প্যানেলটা। আর এটা কিন্তু ইন্ডিয়ান করাচি জর্জেট, এটা হচ্ছে ব্যাক সাইড। আচ্ছা, ভিতর ইনার সেট করা থাকবে। এটাও থার্টি টু থেকে ফর্টি বডি পর্যন্ত পড়তে পারবে।
থার্টি সিক্স থেকে
আচ্ছা, থার্টি সিক্স থেকে, ওকে। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার চারটা।
কালার চার
আচ্ছা, এটা টোটাল চারটা কালার আছে। এগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। ভিউয়ার্স, এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো
এটার ভিতর লাস্ট অন হচ্ছে অনিয়ন কালারটা। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি বডি পর্যন্ত কিন্তু আপুরা পরতে পারবে, ঠিক আছে? এগুলো সবই টিনেজার সাইজ, প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচ হাজার পাঁচশো
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, স্টোন করা। এটা হচ্ছে প্যানেলটা, এটাও কিন্তু হচ্ছে পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের ভিতরে। এটা একটাই কালার আছে, একদম লেমন কালার। এটা জামাটা দেখেন এত জোস, সম্পূর্ণ কাজ করা। ওনাটাও সেম কাপড়ের ভিতরে পাবেন। প্রাইস থাকবে এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এটাও টিনেজার, থার্টি সিক্স থেকে ফর্টি, ওকে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা এত সুন্দর, সম্পূর্ণ দেখেন কাজ করা, প্রচুর ঘের থাকবে। এটাও কিন্তু ফার্সি স্যুটের ভিতরে পাবেন। আজকে একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে সবগুলো কিন্তু একদম নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা অল ওভার স্টোনের কাজ করা, মিরর করা, এখানে টার্সেল। এটা হচ্ছে ফ্রন্ট কাট কামিজের ভিতরে পাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, এটাও জেমিচু। প্রাইস কত এটার?
জি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। কালার তিনটা।
জি
আচ্ছা, টোটাল তিনটা কালার আসছে, তিনটা কালারই কিন্তু সুন্দর দেখেন, একদম স্ট্যান্ডার্ড কালার, সবাই পরতে পারবে কালারগুলো। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে জাম কালার। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, প্রাইস সেম।
পাঁচ হাজার।
ভিউয়ার্স এখন দেখাবো কিছু রেডি শাড়ি। এগুলো ভিতর কিন্তু ইনার আছে, প্লাস হচ্ছে ক্যানক্যান আছে, তাই না?
জি
আচ্ছা, বেশি ফ্লপি করার জন্য ক্যানক্যান দেওয়া আছে। এটা জর্জেটের ভিতরে পাচ্ছেন, নিচে মোটা করে কিন্তু পাড় দেওয়া আছে। আর এই হচ্ছে আঁচলের পোর্শনটা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। আর এই হচ্ছে টোটাল আঁচলটা, এটা কিন্তু এভাবে আঁচলটা আসবে, ঠিক আছে? প্রাইস থাকবে কত করে এগুলো?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। এটার উপরের ক্রপ টপসটা দেখে, এটা ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পর্যন্ত পরা যাবে?
এটা সাইজ হচ্ছে ফ্রি সাইজ। জি, ফর্টি সিক্স পর্যন্ত পরা যাবে।
সর্বোচ্চ ফর্টি সিক্স পরা যাবে। কালার আছে অনেকগুলো। এটা ক্রপ টপসটা প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, কোমরে একটা বেল্ট।
কালারগুলো দেখাই। আচ্ছা, কোমরে একটা বেল্ট পাবেন, ওকে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সবগুলোই সেম আঁচল আসবে, সেম ক্রপ টপস আসবে, তাই না?
জি
ওকে, এই যে দেখেন আঁচলগুলো কিন্তু এখানে হচ্ছে ডিজাইন করা থাকবে, ঠিক আছে? কুচিতে আছে। এটার ভিতরে হচ্ছে ক্রপ টপসটা, চারটা কালার।
জি জি
আচ্ছা, এইটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন, অথবা অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন। আর এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমবে, ভাইরা কিন্তু হোলসেল করে থাকে, ঠিক আছে? এই যে এটা মাস্টার্ড কালার, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর চমৎকার এটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম ছয় হাজার পাঁচশো টাকা অনলি, ওকে।
ছয় হাজার পাঁচশো।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।